শিক্ষকের অভাবে ছাত্ররাই নিচ্ছে ক্লাস। একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে শিক্ষা প্রতিষ্ঠান। চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এই হাল। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই কেন্দ্রটিতে মোট ৮১ জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। একজন শিক্ষক এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন, কেন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না, তা নিয়ে উঠেছে প্রশ্ন। আর এই প্রশ্ন তুলেছেন অভিভাবকেরা।
পানীয় জল, ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে, কিছু রয়েছে কি?
না না না, ওগুলা কিছু নাই।
না,
তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে?
এখন অভাবটা আছে মাস্টরের।
মাস্টরের।
শিক্ষক না থাকায় একদিকে যেমন ছাত্ররা ঠিকমতো শিক্ষা পাচ্ছে না, তেমনি প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ নিয়েও দুশ্চিন্তায় রয়েছেন অভিভাবকেরা।
আমিও যে আছি, আমিও গরিব, দরকার হলে আমি ছেলে পেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরো দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না।
মাঝে মধ্যে বড়রা ছোটদের ক্লাস নেয়। জানা গিয়েছে ২০০১ সাল থেকে ৬ জন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটির পথ চলা শুরু হয়। ২০০৩ সালে অনুমোদন পায়। সেই সময় দুজন শিক্ষকের বেতন চালু হয়। এরপর ধাপে ধাপে ৬ জন শিক্ষকের বেতন চালু হয়। পরে একজন শিক্ষক মারা যান ও বাকি ৪ জন শিক্ষক ধীরে ধীরে অবসর নেন। তারপর থেকে আর কোনো শিক্ষক নিয়োগ করা হয়নি এই প্রতিষ্ঠানে।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা 5 ক্লাস, 6 ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই 12-13 জন আছে।
২০২২ সাল থেকে সেখানে মাত্র একজন শিক্ষক রয়েছেন, কোনো গ্রুপ ডি কর্মীও নেই। প্রধান শিক্ষক রাহানুল হক বলেন, আমাকে পড়ানোর পাশাপাশি সমস্ত কাজ করতে হয়। কেন্দ্রটিতে খাতায় কলমে ৮১ জন পড়ুয়া থাকলেও নিয়মিত আসে ৩০ থেকে ৩৫ জন। শিক্ষকের অভাবেই ছাত্ররা আসে না বলে স্থানীয়দের বক্তব্য। কেন্দ্রের প্রধান শিক্ষক বলেন, শিক্ষক চেয়ে ব্লক, জেলা ও রাজ্যে আবেদন করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। স্থানীয় বাসিন্দারা বলেন, গ্রামে স্কুল হওয়ায় খুব আনন্দ হয়েছিল, কিন্তু এখন ছাত্র থাকলেও শিক্ষক নেই। একজন শিক্ষক দিয়ে কোনো রকমে টিম টিম করে চলছে। এলাকাবাসীর আশঙ্কা, এভাবে চলতে থাকলে হয়তো শিক্ষক শূন্য হয়ে পড়বে স্কুলটি।
2003 সাল থেকে।
কি কি ক্লাস রয়েছে?
এখানে 5, 6, 7, 8
তবে স্কুলটা কি চলছে ঠিকঠাক হবে?
হ্যাঁ, চলছে, কিন্তু আগে টিচার ছিল, এই 2022 সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না।
কটা ক্লাস রয়েছে?
চারটা ক্লাস।
তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কত ছাত্র সংখ্যা?
চারটা ক্লাস মিলে বর্তমানে 81 জন ছাত্রছাত্রী।
নিয়মিত কতজন আসছে?
নিয়মিত আসছে 35-40 জন।
বলছি, এই যে রেগুলার যে 35 থেকে 40 জন ছাত্র আসছে, তাদের পড়াশোনা হচ্ছে কিভাবে এখানে?
পড়াশোনা হয় না, আমরা পড়াশোনা সেরকম হয় না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই, কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কি হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.